তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আজকে দেখাবো শাওয়ার প্যানেল। যারা শাওয়ার প্যানেলগুলো নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে Eastern Tiles & Sanitary।
Shower প্যানেলের এখানে আসলে কি একটা জিনিস দিয়ে আমাদের মানে কয়েকটা কাজ করানো হয়। যেরকম এখানে আমি বালতির পানিটা নিতে পারতেছি, এখানে আমার ম্যাসেজ শাওয়ারের অপশন আছে, যদি বডি ম্যাসেজের, হ্যাঁ বডি ম্যাসেজটা অনেক হিট করবে আর কি পানিটা।
আচ্ছা, বডি ম্যাসেজ করে দিবে, পানি দিয়ে বডি ম্যাসেজ করবে। এটা কি পানি গরমও পাবো আমরা?
এটা গরম ঠান্ডা উভয়টাই পাওয়া যাবে, তবে অপশনগুলি আপনার এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, সাইড,
এগুলোর আপনার 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 5 বছরের।
আচ্ছা, 5 বছরের একটা। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আজকে দেখাবো শাওয়ার প্যানেল। যারা শাওয়ার প্যানেলগুলো নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে Eastern Tiles & Sanitary। তো আমাদের সাথে কিন্তু আছে রতন ভাই। রতন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, শাওয়ার প্যানেলের মূলত কাজটা কি আমাদেরকে যদি একটু বলতেন।
আচ্ছা, শাওয়ার প্যানেলের এখানে আসলে কি একটা জিনিস দিয়ে আমাদের মানে কয়েকটা কাজ করানো হয়। যেরকম এখানে আমি বালতির পানিটা নিতে পারতেছি, এখানে আমার ম্যাসেজ শাওয়ারের অপশন আছে, যদি বডি ম্যাসেজের, হ্যাঁ বডি ম্যাসেজটা অনেক হিট করবে আর কি পানিটা।
আচ্ছা, বডি ম্যাসেজ করে দিবে, পানি দিয়ে বডি ম্যাসেজ করবে। এটা কি পানি গরমও পাবো আমরা?
এটা গরম ঠান্ডা উভয়টাই পাওয়া যাবে, তবে অপশনগুলি আপনার এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন সাইডে, হ্যাঁ সবে এখান থেকে।
আচ্ছা, সাইডে হচ্ছে অপশন আছে, ঠান্ডা লাগলে ঠান্ডা, গরম লাগলে গরম। আপনারা কিন্তু হ্যান্ড শাওয়ার আছে।
তারপরে এটার সাথে আবার হ্যান্ড শাওয়ারও আছে, ওভারহেড শাওয়ার আছে, এরকম প্রত্যেকটা প্যানেলের মধ্যে এরকম বিভিন্ন সাইড দেওয়া আছে।
আচ্ছা, ওভারহেড শাওয়ার আছে। আচ্ছা, এই শাওয়ার প্যানেলগুলো তো যখন আমরা বাথরুমে কাজ করব একবার প্যানেল করে ভেতরের দিকে ঢুকাই দিতে হয় নাকি?
জি,
এটা কিন্তু বাহির থেকে জাস্ট হচ্ছে আপনি শুধু প্যানেলটা দেখতে পারবেন।
প্যানেলটাই শুধু অনলি ফর দেখা যাবে, আর এমনি অন্য কোনো কিছুই দেখা যাবে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা আপনারা দেখছেন। প্রথমে আমরা যেটা দেখছি এটা কি ক্লাসিক্যাল কোরিয়া ব্র্যান্ডের?
এটা কোরিয়ান ক্লাসিক্যাল কোম্পানি,
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলোর আপনার 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 5 বছরের।
আচ্ছা, 5 বছরের একটা সার্ভিস গ্যারান্টি আপনারা পাবেন।
জি,
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা আমরা 38,000 টাকা প্রাইস।
আচ্ছা, এই পাশে যেটা আপনারা দেখছেন এটা 38,000 টাকায় নিতে পারবেন। ওকে, এরপরে ব্ল্যাক কালারের একটা দেখছিলাম।
এটা এখানে আরো একটা আছে, এটারও ঠিক এরকম বালতিতে পানি নেওয়ার অপশন আছে, গরম ঠান্ডাটা আপনার এখান থেকেই করলে হ্যান্ড শাওয়ার বা মানে যে অপশনে যেতে চান এটার মাধ্যমে আপনার ওই অপশনগুলো চেঞ্জ করা যাবে।
আচ্ছা, ঠান্ডা গরম আছে, যেতে পারবেন। এরপরে বডি ম্যাসেজ,
ম্যাসেজ শাওয়ার আছে, উপরে আবার একটা শাওয়ারের মধ্যে আপনার হলো পানির প্রেশারের উপরে লাইটিং সিস্টেম আছে।
ও উপরে আবার লাইট দেওয়া হয়েছে দেখেন।
হ্যাঁ, এটা হলো প্রেশারের লাইটিংটা হবে।
আচ্ছা,
এটা 36,900 টাকা প্রাইস আছে।
36,900 টাকা, ক্লাসিক্যাল কোরিয়া ব্র্যান্ড।
কোরিয়ান, ক্লাসিক্যাল কোরিয়ান।
এগুলো সবই কি ক্লাসিক্যাল কোরিয়া ব্র্যান্ড? আচ্ছা, ক্লাসিক্যাল কোরিয়া।
এখানে আমাদের এগুলো যা আছে সবই ক্লাসিক্যাল কোরিয়ার মধ্যে।
ওকে, এই পাশে আরেকটা দেখছি আমরা
এটা আছে 45,000 টাকা। এটারও ঠিক এরকম ম্যাসেজ শাওয়ারগুলো আমার ছোট ছোট করে দেওয়া আছে।
দেয়া আছে।
এখানে ওভারহেড শাওয়ারে গিয়ে একটা আছে হলো যেটা জলপ্রপাতে যেভাবে পানিটা পড়ে কার্ভ করে, হ্যাঁ
ও, এখানে আরেকটা অপশন আছে যেটা ওই যে পাহাড়ের ঢেউয়ের মতো যেভাবে হালকা আসে।
যেভাবে পড়ে, জি এটা হলো ওই সিস্টেমটা দেওয়া আছে, ওভারহেড শাওয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, উপরে ওভারহেড শাওয়ার আছে।
জি, এটা 45,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? 45,000 টাকা। এগুলো কি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি দিচ্ছেন?
যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, আলোচনা করে নেবেন আপনারা।
জি, ব্ল্যাকের মধ্যে এখানে হলো বালতির কলটাও ঠিক এরকম আপনার চ্যাপটা হয়ে পানিটা আসবে।
ব্ল্যাকের ভেতরে আরেকটা দেখছি আমরা। ওরে, পানিটা এখানে পুরো জাস্ট এইভাবে চ্যাপটা হয়ে পড়বে, দেখতে ভালো লাগবে কিন্তু।
জি, চ্যাপটা হয়ে আসবে।
আচ্ছা,
এবং ম্যাসাজ শাওয়ার আছে, এখানে হলো 8টা ম্যাসাজ শাওয়ারের অপশন দেওয়া আছে, নিচেও আছে।
ওকে, এখানে চারটা মেসেজ, আবার নিচে চারটা মেসেজ। আচ্ছা,
কারণ কেউ যদি মাজাটা যায়, যদি মানে ব্যথা ট্যাথা থাকে প্রচন্ড, বা পায়ে দেওয়া যাবে, এই জন্য আর কি এটাই করা আছে।
পায়েটাই আপনি দিতে পারলে। আচ্ছা, ওকে,
ওভারহেড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে।
হ্যান্ড শাওয়ার আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা হলো 48,000 টাকা।
48,000 টাকা। পাশে আমরা আরেকটা প্রোডাক্ট দেখছি। ওকে, এখানে আরো একটা আছে, সেম ফাংশন গুলোই আছে এগুলোর সাথে।
এখানে আরো একটা আছে, এটা আছে 45,000 টাকা। হ্যাঁ, ফাংশন সেম প্রত্যেকটারই।
আচ্ছা, এরপরে আমরা যদি আরেকটা দেখি, জাস্ট হোয়াইট কালারের ডিজাইন গুলো জাস্ট আলাদা দেখতে।
হ্যাঁ, তবে এটা আসলে এক্সেন্স সুইচের, এটাও ঠিক আপনার একই ম্যাসাজ শাওয়ারগুলো একটু চেঞ্জ আছে।
হ্যাঁ, আচ্ছা
এখানে হলো আপনার হিটিং এলিমেন্টটা আর কি দেওয়া আছে, তাপমাত্রাটা আপনি এখানেই করতে পারবেন। ওভারহেড শাওয়ারের দুই ধরনের পানিটা আসবে, হ্যাঁ, আর একটু কার্ভ হয়ে মানে চ্যাপটা হয়েও পানিটা আসবে।
আচ্ছা, ঠান্ডা গরম আসবে, আর উপরে কিন্তু চ্যাপটা হয়েও আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস রেঞ্জ কেমন আসবে?
এটা আছে হলো 55,000 টাকা।
55,000 টাকা। এরপরে একটু স্লিমের ভেতরে আনকমন,
একটু হ্যাঁ, অনেকে একটু চিকন পছন্দ করে, তাদের জন্য এটা Full black.
full black colour. আচ্ছা,
এটা আছে হলো 55,000 টাকা।
এটা 55,000।
এখানেও ম্যাসাজ শাওয়ার দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার আছে, বালতির কল, ওভারহেড শাওয়ার দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরেকটা দেখছি গ্লাসের ভেতরে।
এটা হলো গ্লাসের ভিতরে। এখানে কিন্তু আবার বালতির কলের অপশনটা নাই, কিন্তু এখানে হলো ম্যাসাজ শাওয়ার, ওভারহেড শাওয়ার এবং হ্যান্ড শাওয়ার।
আচ্ছা
অনেকে বালতির কল পছন্দ করে না বলে আর কি এখানে সেটা দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, এটা যারা বালতির কল পছন্দ, আমার দরকার নাই বালতির কল, তারা হচ্ছে এটা।
হ্যাঁ, শুধু ম্যাসাজের জন্য এবং হ্যান্ড শাওয়ার, ওভারহেড শাওয়ার ব্যবহার করুন।
প্রাইস কেমন আসবে এটার?
এটা 62,000 টাকা।
62,000। এগুলো সবগুলোর সাথেই গ্যারান্টি ওয়ারেন্টির কথা বললেন, যেটা হচ্ছে
এগুলো গ্যারান্টি থাকবে 5 ইয়ার্স।
5 ইয়ার্স এর একটা।
কোনো ইয়ে হলে পর সেটা কোম্পানির তরফ থেকে আমাদের কাস্টমার কেয়ার আছে,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তারা সলিউশন দিয়ে দিবে।
তারা ওইখানে হ্যাঁ,
আচ্ছা, সরাসরি শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হলো Hatirpool, আপনার বড় মসজিদটার পাশেই,
আচ্ছা, দোকানের নাম হচ্ছে?
Eastern Tiles and Sanitary.
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
আমাদের এখানে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
এছাড়া প্রতিদিন সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমরা সকাল 9টার থেকে খোলা পাবে, 9টা থেকে রাত্রের 9টা পর্যন্ত।
আচ্ছা, রাত 9টা 9:30 পর্যন্ত খোলা আছে। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। স্যানিটারি রিলেটেড সকল আইটেম কিন্তু আপনারা তাদের শোরুমে পেয়ে যাবেন। তো দর্শক, যারা আপনারা Eastern Tiles and স্যানিটারিতে আসতে চান, আপনারা কিন্তু Hatirpool ইস্টার্ন প্লাজা আসবেন। Hatirpool ইস্টার্ন প্লাজা এসে এই পাশে মসজিদ আছে, এই যে দেখেন মসজিদটা দেখা যাচ্ছে। মসজিদের ঠিক পাশেই আপনারা কিন্তু জাস্ট দুইটা তিনটা বিল্ডিং পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Eastern Tiles and স্যানিটারির দোকানটা। তো এই শোরুমে আসলে কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।